Hello guys, welcome back to my channel. আমি মালবিকা, এসে গেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো রান্নাটা বসিয়ে দিচ্ছি, আর আগে তরকারিটা করে নিচ্ছি। তার জন্য এই যে মাছ ভেজে রেখেছি, আর করব মাছের ঝোল। আলুটা ভেজে নিচ্ছি, আমি এভাবেই করি, তারপর মশলা কষিয়ে ঝোলটা বানাবো। রান্নাটা করতে করতে যে শুধু রান্নাটাই করা হয় সেটা কিন্তু নয়, মেয়েরা প্রত্যেকেই থাকে রান্না করতে করতেও আবার পাশের অন্য কাজগুলোও করতে থাকে। যেমন ধরো এই যে আমি বিছানার চাদর টাদর কেচেছিলাম, তো এগুলোকে তুলে নিচ্ছি, না হলে যা রোদ না খরে যাবে একদম। একটু ওআরএস করছি, প্রচুর তো ঘাম দিচ্ছে, তো শরীরগুলো দুর্বল হয়ে যাচ্ছে। এক বোতল করে নিচ্ছি, যেটা সবাই মিলেই খাবো। আর একটু ঠান্ডা জল গরম জল মিশিয়ে বানালে কি জানো তো, মানে জলগুলো তো এত গরম হয়ে যাচ্ছে যে সেই জলটা খাওয়াই যাচ্ছে না, খেয়ে তেষ্টা মিটছে না। তার জন্য একটু ফ্রিজ থেকে ঠান্ডা জল বার করে সেটাও মেশালাম। আবার একটু খুব ঠান্ডাটাও খাবো নি, তো সেই জন্য একটু গরম জলও মিশিয়ে দিলাম। আর ছেলেরাও খাবে, আর তোমাদের দাদাভাইকেও দেবো, তো সেজন্য এক বোতল বানিয়ে নিলাম। এবার এটা সবাই মিলে খেয়ে নেব। পিচবোর্ড নিয়ে কেরামতি করছে, পড়তে বসে এইগুলো করতে ভীষণ ভালোবাসে জানো তো। আর দু ভাইয়ের গণ্ডগোল, তো সেটাই করছে ওরা এখন, করুক যা করছে।